সুস্থ ও এনার্জেটিক থাকার উপায়। একদিনে অন্তত পাঁচ হাজার স্টেপ হাঁটুন। খাবার খাওয়ার পর কিছুক্ষণ হাঁটা উচিত। সকালে বা রাতে খাবার খাওয়ার পর আধা ঘন্টা অবশ্যই হাঁটুন। সুস্থ থাকার জন্য আট থেকে দশ গ্লাস পানি পান করুন। এটি আপনাকে হাইড্রেট রাখবে ও খাবার হজম করতেও সাহায্য করবে। রাতে কম খাবার খেলে ওজন নিয়ন্ত্রণে থাকবে, কারণ রাতে হজমের জন্য শরীরকে সবচেয়ে বেশি পরিশ্রম করতে হয়। তাই রাতে হালকা ও কম খাবার খান। চা ও কফির পরিবর্তে গ্রিন টি শরীরের পক্ষে অধিক উপকারী। এটি শরীরের মেটাবলিজম বৃদ্ধি করে, যার ফলে হজম তাড়াতাড়ি হয়। মদ্যপান ও ধূমপান ফুসফুস ও লিভারের রোগের কারণ হয়ে দাঁড়ায়। তাই সুস্থ থাকতে নেশা থেকে দূরে থাকুন।